এবার আড্ডাবাজি। দর্শক, এই মুহূর্তে নাবিলা রয়েছেন আজ বিনোদন সারাদিন স্টুডিওতে। এবার মেরিল প্রথম আলো পুরস্কারে তিনি দর্শকদের ভোটে জিতে নিয়েছেন সেরা চলচ্চিত্র অভিনেত্রী পুরস্কার। চলুন দর্শক, কথা বলি সেরা অভিনেত্রীর সাথে। শুরুতেই অভিনন্দন নাবিলা, কেমন আছেন?
অনেক অনেক ধন্যবাদ, খুব বেশি ভালো আছি।
প্রথম চলচ্চিত্রের জন্য সেরা চলচ্চিত্র অভিনেত্রী পুরস্কার, এটি তো একটি রেকর্ড। প্রত্যাশা কি ছিল আগে থেকেই?
একদমই ছিল না সত্যি কথা বলতে। আমি বড়জোর যখন আয়নাবাজি এতটা সফল হয়েছে তখন মনে মনে হয়তো একটা আশা ছিল যে অ্যাটলিস্ট নবাগতর যে ক্যাটাগরি সেখানে হয়তো নমিনেশনটা পাবো।
হুম
তো সেখানে তো নমিনেশন পেয়েছি, পাশাপাশি যখন দেখলাম যে বেস্ট অ্যাক্ট্রেসও পপুলার ক্যাটাগরিতে, তো সেটাই আমার জন্য একটা বিশাল ব্যাপার ছিল, কারণ অতটা আমি আশা করিনি। এবং আমার সঙ্গে যারা যারা নমিনেটেড ছিলেন, এটা আমি পত্রিকায় বলেছি যে জয়াপা ছিলেন, তিশা ছিল, পরিমণির কাজ আমার খুব পছন্দ, তো তাদের সঙ্গে আমার নিজের নামটা দেখতে পারাটাই আসলে আমার জন্য অনেক অনেক বেশি একটা মানে ভালো লাগার ব্যাপার ছিল অনেক।
হুম
সো আমি তাতেই অনেক হ্যাপি ছিলাম, খুব খুশি ছিলাম। একজন একটা কাজের জন্যই তিনটা নমিনেশন পেয়েছে, সো আমার কাছে মনে হচ্ছে এটাই মানে আমার আর কিছু লাগবে না, এটাই অনেক বিশাল। তারপরেও এক্সপেকটেশন ছিল যখন যাচ্ছিলাম শোতে, তখন এক্সপেকটেশন ছিল নবাগতটা হয়তো বড়জোর এটাই হবে, বাট এই বেস্ট অ্যাক্ট্রেস হব এটা একেবারেই আশা ছিল না আমার।
হুম হুম জি, সমালোচক নয়, দর্শকরাই আপনার হাতে পুরস্কার তুলে দিয়েছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
হুম হুম দর্শকরা আসলে আমাকে সবসময় ভালোবাসা দিয়েছে, সবসময়। আমি এই জায়গা থেকে খুবই ব্লেসড আমি বলবো যে ইভেন যখন আমি এখনও উপস্থাপনা করি, সেই জায়গায় আমার অনুষ্ঠান যখন তারা দেখতো বা দেখে, এখন পর্যন্ত যেভাবে তারা এত সুন্দর সুন্দর কথা বলে, আমি সব জায়গায় একটা কথা বলি যে আমার ইন্সপিরেশন কিন্তু আমার দর্শকরা।
হুম।
নিশ্চয়ই অনেক দর্শক ভোট করেছে বলেই অ্যাওয়ার্ডটি আমার হাতে এসেছে। আমি আসলে তাদেরকে কি দিয়ে কিছু ফেরত দিব আমি জানি না, মানে তাদের ভালোবাসাটা আসলে, হ্যাঁ সেটাই, আমি জাস্ট আমার ভালো কাজ করে যেতে চাই, সেটা দিয়ে যদি তাদেরকে যতদিন আমি এন্টারটেইন করতে পারবো।
দর্শকদের জন্যই তো কাজ করা। আপনার পরিবার এসেছিলেন এই অনুষ্ঠানে, মেয়ের বিজয়কে তারা কিভাবে দেখছেন?
আমার মা এসেছিল এবং খুব খুশি, সে খুবই খুশি। আমার টেনশনটা আসলে ওই জায়গাতেই ছিল। আমি যখন দেখলাম যে ডেবিউ অ্যাওয়ার্ডের ঘোষণা হয়ে গেছে, আমি মোটামুটি একটু রিল্যাক্স হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমি আর পরেরটা আশাই করিনি, বেস্ট অ্যাক্ট্রেস আমি আশাই করিনি। আমার খারাপ লাগাটা ওইখানে ছিল যে আমার আশপাশের মানুষ আমি দেখছি সবার মুখ একটু এরকম এরকম হয়ে গেছে, তো ওই জায়গায় একটু ইয়ে ছিল যে আচ্ছা ঠিক আছে মন খারাপ করছে। তারপর তো তাদের উচ্ছ্বাস তো অনেক বেশি। আমার মা তো খুবই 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 হ্যাপি। বাসায় যখন আসলাম আমার ভাই বোন মিলে তারা খুব খুশি, এসে ছবি টবি তুলছে, মানে আমার খুশির চেয়ে আসলে তাদের খুশিটা, তাদের আনন্দটা অনেক বেশি ছিল।
প্রথম চলচ্চিত্রে তো চূড়ান্ত সফল হলেন, দ্বিতীয় চলচ্চিত্রের জন্য আমরা অপেক্ষা করছি, কবে দেখতে পাবো?
আমিও অপেক্ষা করছি কবে দেখতে পাবো, তো এই মুহূর্তে বলাটা বেশ কঠিন। আমি চাই না যে আমার দর্শকরা আমাকে যেভাবে গ্রহণ করেছে, যেভাবে পছন্দ করেছে, বা যেভাবে যেরকম এক্সপেকটেশন তাদের আমার কাছ থেকে, আমি ঠিক ওটা ম্যাচ আপ করবে এমন কোনো কাজের জন্য অপেক্ষা করতে চাই, প্রস্তুতি নিতে চাই।
হুম হুম।
তারপর আসলে বলা যাবে যে কবে আসবে।
অভিনয় ব্যস্ত হলে কি উপস্থাপনায় কাজ কমে যাবে?
অত ব্যস্ত আমি কখনোই হব না আমি জানি, কারণ আমি অভিনয়ের জায়গাটা পুরোপুরি কখনোই প্রফেশন হিসেবে করব না, প্যাশনের জায়গা থেকে করব। কারণ আমি আসলে ভালোবেসে ফেলেছি, যেটা আমি বুঝিনি যেটা হবে। আমি করতে চাই অভিনয়, সো যেহেতু ভালোবাসার জায়গা থেকে করব, সে কারণে আমি খুব বেছে বেছে করব। আর উপস্থাপনাটাও আমার ভালোবাসার জায়গা, but at the same time এটা আমার প্রফেশন, সো এইটা সবসময় কন্টিনিউ করে যাব। এখানেও অবশ্য বেছে বেছে কাজ করব, বাট এখান থেকে কখনো হারাবো না, নিজেকে হারাতে দিব না, এটা জানি।
যে যত বেশি সফল তার সংগ্রামটাও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আপনার সংগ্রাম কি নিয়ে?
আমি যেটা বুঝি যে আমি যদি একটা কাজকে ভালোবাসি, আমার যদি এটার প্রতি আমার যদি মনোযোগ এর মধ্যে চলে আসে, আমার মনন চলে আসে, তাহলে আমি ওটার মধ্যেই ডুবে থাকবো। এটাকে সংগ্রাম বলে কিনা আমি জানি না, এটাকে ভালোবাসা, আমার কাছে এটা ভালোবাসা কাজের প্রতি। তো স্ট্রাগলটা এই জায়গায় যে ওরকম গল্প কতখানি হচ্ছে, আমাদের দেশের গল্প কতখানি হচ্ছে, সেই স্ট্রাগলটা আছে। তো সেই জায়গায় আমি মানসিকভাবে স্ট্রাগল করি যে কেন ওরকম স্ক্রিপ্ট হচ্ছে না যেরকম স্ক্রিপ্টের আমি অপেক্ষা করছি।
জি, এবারে মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানটি কেমন ছিল আপনার কাছে?
অসম্ভব ভালো ছিল, আমার মনে হয় the best. এটার একটাই কারণ হচ্ছে উপস্থাপকরা ফেরদৌস ভাই এবং পূর্ণিমা আপু। পূর্ণিমা আপু একটা সারপ্রাইজ ছিল সবার জন্য।
সবার জন্যই।
আসলে শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকরা একেবারেই গেঁথে ছিল পূর্ণিমা আপুর জন্য। উনি যেভাবে অডিয়েন্স ধরে রেখেছিল, ওনার সেন্স অফ হিউমার এত অসাধারণ। আমি ওনার সাথে আরেকবার দেখা করতে চাই, সত্যি কথা। আমি পার্সোনালি ওনার সঙ্গে দেখা করতে চাই। আমি ইন্সপায়ার্ড সত্যি, যে আমি নিজেও এতদিন ধরে করছি, বাট আমার স্পন্টেনিটি ওনার ধার কাছেও না।
এবার একটু ব্যক্তিগত প্রসঙ্গে আসি, বিয়ে করছেন কবে?
এই প্রশ্নের উত্তর তো আসলে আমারও জানা নেই। এতটুকু জানি যে খুব তাড়াতাড়ি না। বিয়ে অবশ্যই করতে চাই, অবশ্যই খুব করতে চাই, কিন্তু সেটার জন্য আসলে সময়, সিচুয়েশন, আমার সিচুয়েশন, পারিপার্শ্বিক আমার এবং যার সাথে বিয়ে করতে চাই তার পারিপার্শ্বিক সিচুয়েশন, এটার আসলে একটা মেলবন্ধন দরকার। তো ওটা যখনই খাপে খাপে মিলে যাবে, আমি এক মুহূর্ত দেরি করবো না, আমি বিয়ে করে ফেলবো।
আমরা অপেক্ষায় থাকলাম।
<laughs>
আড্ডাবাজি একদম শেষ প্রান্তে আছি। আগামী 28 এপ্রিল 7:40 Maasranga টেলিভিশনে মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানটি দেখানো হবে।
হুম হুম
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই এবারের মেরিল প্রথম আলোর অনুষ্ঠানটি, যে আসরটি এবার হয়েছে, এটা অবশ্যই দেখবেন। কারণ সবচেয়ে অনেকগুলো কারণের মধ্যে সবচেয়ে বড় কারণ আমি বলেছি, উপস্থাপকরা ফেরদৌস ভাই এবং পূর্ণিমা আপু অসাধারণ উপস্থাপনা করেছে, বেশ কিছু ভালো পারফরমেন্স ছিল। এবং আপনাদের জন্য আপনারা দেখবেন, কেননা আপনারাই কিন্তু সকল আর্টিস্টদের ভোট করেছেন এবং আপনাদের কারণেই বিজয়ীরা তাদের হাতে মেরিল প্রথম আলোর সেই পুরস্কারটি তুলে নিয়েছে। কাজেই আপনাদেরকে উৎসর্গ করেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি, সো অবশ্যই দেখবেন এবং অনেক অনেক ভালোবাসা এবং আবারও অনেক অনেক কৃতজ্ঞতা যারা আমাকে ভোট দিয়েছেন এবং পুরস্কারটি আমার হাতে তুলে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ।
আমরা আশা করি দর্শক অবশ্যই এবার অনুষ্ঠানটি দেখবে। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আজকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।